নম্বরের মধ্যে অনেক সময় স্টার চিহ্ন থাকে কিন্তু কেন প্রতিটি নোটেই থাকে একটি বিশেষ নম্বর পাশে থাকা নোটের দিকে ভালো করে তাকিয়ে দেখলে হয়তো কিছু নোটে এই চিহ্ন দেখতে পাওয়া যাবে কিন্তু এই চিহ্নের অর্থ কি নোটে এই চিহ্ন থাকা মানে কি সেই নোটে রয়েছে কোনো কারচুপি নাকি এই চিহ্ন মার্ক নোটের মূল্য আসলে বেশি কি অর্থে এই চিহ্নের দেশের নোট বা টাকা প্রস্তুতি করে আরবিআই প্রত্যেক নোটের আলাদা আলাদা পরিচয় রয়েছে নোটের পরিচয় নোটের নাম্বার এছাড়াও নোট আসল নাকি নকল তা বোঝার জন্য নোটে রাখা থাকে একাধিক চিহ্ন কিন্তু তা সত্ত্বেও একাধিক নকল নোটে ছেয়ে যায় বাজার এই বিষয়ে বারংবার সতর্ক করে আরবিআই কিন্তু নোটের নাম্বারে এই চিহ্ন কোনো কারচুপি না একেবারেই নয় তাহলে এই চিহ্নের অর্থ কি আরবিআই জানাচ্ছে আসলে একশোটি সিরিয়ালি ছাপানো নোটের মধ্যে কোনোটাতে ত্রুটি বের হলে তাতে এই স্টার বা তারা চিহ্নটা দেওয়া থাকে নোটটি ব্যবহার করার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা নেই আসলে ত্রুটিযুক্ত নোটের জায়গায় এই নোটটা ছাপানো হয়েছে এটা বোঝানোর জন্য কেবলমাত্র স্টার চিহ্ন দেওয়া থাকে শাশ্বতী চ্যাটার্জি রিপোর্ট টার্গেট